তারপরে লুচি হবে, তারপরে আমরা কিন্তু প্যাকেট করতে বসবো। লুচি অলরেডি ভাজা হয়ে গেছে। একটা দুর্ঘটনা ঘটে গেছে। গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন সকাল 8টা। তো আমরা এই জাস্ট বাড়িতে আসলাম, আর শুভর আজকে অফিস রয়েছে, তো তাই জন্য ও অফিসে বেরিয়ে যাবে আমাকে ছেড়ে দিয়ে।
Good morning. Generally আমি সানডে করে আমার অফিস থাকে না, বাট আজকে 30 তারিখ, তো মাসের শেষ, তো মান্থ এন্ডের কিছু প্রেশার রয়েছে, কিছু রিপোর্টস বাকি আছে, তো এই সমস্ত কিছু কমপ্লিট করার জন্য আজকে অফিস যেতে হবে। তো দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার। তো টিল then ও ভিডিওটাকে কমপ্লিট করবে, সন্ধেবেলা এসে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
টাটা, সাবধানে যাবে। এই জাস্ট আমি রুমে এলাম, আর এখনও পর্যন্ত ফ্রেশ হইনি। তো ফ্রেশ হওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে অল্প কিছু কথা আছে, সেগুলো শেয়ার করে নিই। তো আগের দিনের যে বড় ভ্লগটা গেছিলো, চ্যানেলে আপলোড হয়েছে, সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার বাপির ক্যাটারিংয়ের বিজনেস রয়েছে, এবং আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে তোমরা যদি কেউ আমাদের সার্ভিস নিতে চাও তাহলে আমি নিচে ডেসক্রিপশানে নাম, নাম্বার সব কিছু দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। তো সেরকমই আমি দিয়েছিলাম, এবং সেদিনই মানে রাত্রে যখন আমি ভিডিওটা আপলোড করি তাদের কাছে একটা কল আসে কাজের জন্য। তো শুনে যখন আমি জানতে পারলাম যে আমার ইউটিউব দেখে সেখান থেকে ফোনটা এসছে, মানে সত্যি এত ভালো লাগছিল আর এত খুশি হচ্ছে, এত আনন্দ হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা এইভাবে সাপোর্ট করো সব কিছুতে, এইভাবে পাশে থাকো, তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক thank you সবাইকে। সবাই এইভাবেই পাশে থেকো। তো আজকেও বাড়ি আসা সকাল সকাল ওই কারণের জন্যই, আগের দিন আমাদের সৎসঙ্গের যে একটা কাজ ছিল, তো আজকেও আরেক জায়গায় সেরকমই সৎসঙ্গ উপলক্ষে একটা প্যাক পার্সেল যাবে কিছু লোকের, তো সেই জন্যই এসছি। কেননা মা বাপি আর বনুর পক্ষে একা তো করা সম্ভব নয়, আমি আসলে অনেকটা হেল্প হবে, তো তাই জন্যই সকাল সকাল এসছি। আর শুভ তো অফিস চলে গেল, তোমরা দেখলেই। তো ঝটপট আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে একটু চা খাবো। এদিকে আমার ঘর গোছানো একদম হয়ে গেছে, নতুন বেডশিট পাতলাম একটা, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করলাম, পুরো ঘরটাকে পরিষ্কার করলাম সুন্দর করে। বেড টেড কমপ্লিট হয়ে গেছে করা একদম। তো মা এই জাস্ট আমাকে চা দিয়ে গেল, তো চা আর সাথে খাচ্ছি বিস্কিট।
বেডটা তো অনেকক্ষণ আগেই গুছিয়ে নিয়েছিলাম, তো বাড়ি আসলে আমার এত মানে ল্যাদ খেতে ইচ্ছা করে কি বলবো। বাড়িতে ফ্ল্যাটে থাকলে পরে আমি সারাদিন সব কাজ করি নিজে নিজে, একা একা ঘর গোছানো, রান্না করা, এভরিথিং সব কিছু করি। তো ইনফ্যাক্ট যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখনও সব কিছু করতাম, কিন্তু এই একটা জায়গা যেখানে আসলে আমার কিছুই করতে ইচ্ছা করে না, আমি জানি না কেন। তোমাদের কার কার বিয়ের পর এটা হয়, মানে শ্বশুর বাড়ি থেকে বা যেখানে তোমরা থাকো সেখান থেকে বাপের বাড়িতে আসলে পরে সারাক্ষণ মনে রিল্যাক্স করি, শুয়ে থাকি, আমার কিন্তু ভীষণ হয় এটা। আর মার কাছে আমি এর জন্য বকাও খাই, মা আমাকে বলে যে বাড়িতে এত কাজ করিস, সেখানে এসে কিছু করিস না তুই, জেনারেলি যেটা হয়ে থাকে। তো এতক্ষণ শুয়েছিলাম, মা রান্না করছে, চলো তোমাদেরকে দেখাই যে দুপুরের লাঞ্চের জন্য আজকে কি রান্না হচ্ছে। তো মা এদিকে দুপুরের লাঞ্চের জন্য কি রান্না করেছো মা আজকে?
গাঁটি কচুর তরকারি।
এটা হচ্ছে গাঁঠি কচুর তরকারি। আর কি করেছো? এদিকে হয়েছে পটল আলু পোস্ত। কেউ কিছু পার্সেল যাবে তার জন্যই দেখো আলু এখানে ভেজে রেখে দিয়েছে। তো বাপি একটু পরে রান্না বসাবে। মা যেহেতু দুপুরের লাঞ্চটা রান্না করে নিচ্ছে, তো মা আগে রান্নাটা করে নিক, তারপরে বাপি আলুর দমটা বসাবে, আর তারপরে লুচি হবে, তারপরে আমরা কিন্তু প্যাকেট করতে বসবো। অলমোস্ট এখানে আলুর দম কিন্তু মানে মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে এই যে ঝোলটা মানে হয়ে গেছে কমপ্লিট। এবারে শুধু এই যে আলুটা ভেজে রাখা রয়েছে এটা দিয়ে একটু ফোটালেই কিন্তু আলুর দম একদম রেডি হয়ে যাবে। আমাদেরকে একটা কথা জানাবো বলে ভাবলাম, সেটা হলো যে তোমরা অনেকেই ভাবতে পারো যে আমরা বাড়ি থেকে মানে মা বাপি রান্না করছে, আমরা প্যাকেট করে দিচ্ছি, তো সব ক্ষেত্রেই সেম হয় কি না। একদমই নয় ব্যাপারটা, কেননা ক্যাটারিং সার্ভিস বিজনেসটা তো অনেকটাই বড়। তো যেহেতু এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভেজ আর একটা ঠাকুরের উৎসবের কাজ, তার কারণে আমরা বাড়িতে একদম পিওর ক্লিনলি ওয়েতে একদম মানে কোনো ছোঁয়াছুঁয়ি কিছু না করে বাড়িতেই রান্নাটা করা হয়। কেননা লোক দিয়ে রান্না করালে বা অন্য যেগুলো রান্নার বাসন টাসন থাকে সেগুলোই রান্না বান্না করলে কি হয় যে সেগুলোই আগেও ননভেজ রান্না হয়, তারপরে আবার ভেজ হচ্ছে, তো সেটা আমরা চাই না ঠাকুরের কাজে সেরকম কিছু করতে। তোমরা কেননা যারা আমাদেরকে কাজ দিচ্ছে সেই ফেথটা রেখে আমাদের উপর তারা কাজ দিচ্ছে, তো সেই জন্যই আমরা এই সমস্ত যেগুলো ঠাকুরের অনুষ্ঠানের কাজ হয় সেগুলো চেষ্টা করি ভেজ রান্নাগুলো আমরা বাড়ির থেকে করে ডেলিভারি দেওয়া। তো তার জন্যই কিন্তু আগের দিনও তোমরা দেখেছো যে মা বাপি সব কিছু করেছে আর আমরা বাড়িতেই প্যাকেট ট্যাকেট করে পাঠিয়েছি। তো সেরকমই আজকেও সেমভাবেই সব কিছু করা হচ্ছে। স্নান অনেকক্ষণ হয়ে গেছে, এখন যাব লাঞ্চ করতে। আর দেখতে পাচ্ছ মুখের এখানে এই যে একটা বেরিয়েছে, প্রচণ্ড ব্যথা এটাতে আমার। তো চলো ঝটপট লাঞ্চটা গিয়ে কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে দেখাই আজকে লাঞ্চে। একটু আগেই দেখিয়েছি যে কী কী রান্না হয়েছে, একবার খেতে বসে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি আজকে কী কী দিয়ে লাঞ্চ করবো। তো আজকে দুপুরে লাঞ্চে তোমাদেরকে একটু আগে দেখালাম, এখানে রয়েছে পটল আলু দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে গাঠি কচুর তরকারি, আর আমি খাচ্ছি হচ্ছে পেঁপে সিদ্ধ আর ভাত। ঘড়িতে বাজে এখন দুপুর 3টে, আর এই জাস্ট আমাদের লুচি করা স্টার্ট হলো। মা এখানে যে লুচি বেলে বেলে দিচ্ছে, এক গামলা লুচি অলরেডি ভাজা হয়ে গেছে, আরও লুচি এখন ভাবি ভাজবে। আর এই হচ্ছে আলুর দম, আলুর দমও রেডি। যে তোরা আর আমি এখন বসেছি পার্সেল করতে। এই হচ্ছে লুচি, আলুর দম, ওদিকে রয়েছে মিষ্টি। তোরা এখানে এই যে প্যাকেট করছে। তো তোরা আর আমি তো অনেকক্ষণ ধরেই প্যাকেট করা স্টার্ট করে দিয়েছি, অনেক প্যাকেটই হয়ে গেছে করা, আর ওই 20টার মতো বাকি রয়েছে। এবার একটা মানে কি বলবো, একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা হচ্ছে মিষ্টির যে প্যাকেটগুলো ছিল সেগুলো ওই ঘরে রাখা ছিল, আমি ওখান থেকে আনতে উল্টে পড়েছে এইভাবে, ঠিক মানে এত দূর অব্দি নিয়ে এসেছি, নিয়ে এসে এখানে রাখতে গিয়ে এটার মধ্যে উল্টে পড়ে গেছে।
ভাগ্যিস নিচে পড়েনি।
নিচে পড়লে পরে একদম যেত। ঘড়িতে বাজে এখন সন্ধ্যে 6:30। তো আমাদের এখানে সব পার্সেল রেডি হয়ে গেছে, আর তোরা আর বাপি যাবে এখন পার্সেলগুলো দিতে।
ওটা আটকালি না বাবা, ওই যে গিট মারলি না এই প্যাকেটে।
টাটা।
এই যে এখন সন্ধ্যের টিফিনে দিয়ে দিয়েছে গরম গরম লুচি আর তার সাথে আলুর দম। তো ঘড়িতে মোটামুটি প্রায় বাজে এখন 8:45 মতো। তো আমি এই জাস্ট 8টার একটু পরেই আমি অফিস থেকে এলাম। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম সকালবেলাতে যে তাড়াতাড়ি যাব, বাট তাড়াতাড়ি ফিরে আসবো অফিস থেকে, বাট সেটা হয়নি, কাজের কিছু প্রেশার ছিল। আর তোমরাও আশা করি আমার সাথে রিলেট করতে পারবে যারা প্রাইভেট সেক্টরে জব করো বা কোনো রকম কোনো এই সমস্ত জবের সাথে যুক্ত, যে সানডের দিনগুলো স্পেশালি সারা সপ্তাহ যত কাজ থাক না কেন, সোম থেকে শনি আরও এক্সট্রা 1 ঘন্টা বা 2 ঘন্টাও কাজ করা যেতে পারে, কিন্তু সানডের দিনটা একটু বাঙালিদের কেন জানি না আমার তো পার্সোনালি মনে হয় যে একটু রিল্যাক্স, ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, এগুলো খুব দরকার। বাট যাই হোক, আনফর্চুনেটলি আজকে তো হলো না, নেক্সট উইকে তো দেখা যাক কি।
হুম, দারুণ হয়েছে। কে বানিয়েছে আলুরদমটা?
বাপি।
হ্যাঁ, পুরো আগের দিনের থেকেও বেটার।
কালকে রাতে ডিনারটা করার পরে শরীরটা আমার এত খারাপ হয়ে গেছিলো, ইনফ্যাক্ট এখনও শরীরটা খুবই খারাপ আমার, মানে প্রচণ্ড শরীর খারাপ। তো কালকে আর ব্লগটা এন্ড করা হয়নি, তাই আজকে সকালে তোমাদের সাথে ব্লগটা এন্ড করছি। আর আমার গলা শুনে আশা করি তোমরা বুঝতে পারছো আমার কতটা শরীরটা খারাপ সত্যি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, সবাই ভালো থেকো, টাটা।